আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রত্যেক শনি আর মঙ্গলবার ঠিক সকাল নটায় আমি হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে।
Into the sky, the summer was alive, going to the
ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, আমি অঞ্জনা, Anjanar Rannaghor সবাইকে স্বাগত। আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। এখন শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে অনেকেই পুরো মাসটা নিরামিষ খায়, আমরাও পুরো মাসটাই নিরামিষ খাই। তো আজকে সেই জন্য আমি আপনাদেরকে করে দেখাবো Chanar Polao। তো চলুন Chanar Polao কিভাবে করবেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। পাঁচশো গ্রাম দুধকে আমি এরকম ছানা ছানা কাটিয়ে নিয়েছি, এরকম ছানা করে নিয়েছি। এরকম ছানা করে নিতে হবে। ছানা করে আমি এটাকে সাইডে এখন রেখে দেব। এখানে আমি দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আড়াইশো চাল আছে। চালটাকে ভালো করে ধুয়ে আমি এটা মিনিট কুড়ি মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এই চালটা ভেজানো ছিল। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি তিরিশ গ্রাম মতো কাজু আছে, কাজুগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। আড়াইশো গ্রামের চালে তিরিশ গ্রাম কাজু দিলে যথেষ্ট। কাজুগুলোকে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিলাম, ভেজে তুলে নেব। হালকা গোল্ডেন হলেই তুলে নিতে হবে।
এর মধ্যে আমি একটু সামান্য আরেকটু ঘি দিলাম। দিয়ে এর মধ্যে আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, কটা দারচিনির টুকরো আমি দিয়ে দেব, দিয়ে দিলাম। আর কটা লবঙ্গ দিয়ে দিলাম, পাঁচ থেকে চার পাঁচটা লবঙ্গ দিলাম। আর দিলাম চারটে ছোটো এলাচকে একটু ফাটিয়ে দিলাম, চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিলাম। আর দেব এর মধ্যে দুটো তেজপাতা, তেজপাতা দুটো আমি দিয়ে দেব। আমি একটু অপেক্ষা করব গরম মশলাগুলো সুন্দর একটা গন্ধ যতক্ষণ না না আসছে ততক্ষণ একটু ভেজে নেব। গরম মশলা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গরম মশলার একটা। এখন আমি এখানে দিয়ে দেব একটু সামান্য আমি আদা এরকম লম্বা লম্বা করে কুচি করে রেখেছি, আদাগুলো দিয়ে দেব। আমি কিছু সবজি নিয়েছি, একটু গাজর কুচিয়ে নিয়েছি আর একটু বিনস এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কোচানো।
আর এখানে।
আদা কুচি আমি প্রথমে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব বিনসগুলো। বিনসগুলো দিয়ে দিয়ে দেবো গাজরগুলো। গাজর আর বিনসকে আমি একটু হালকা ফ্রাই করে নেব। এই রান্নাটা উপোসের দিনে বা এমনি দিনও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, নিরামিষের দিনে ট্রাই করতে পারেন। খুবই চটজলদি এই রান্নাটা হয়ে যায় আর খুব হেল্পফুল খাবার। এখানে আমি এক চামচ মতো সন্ধক লবণ দিয়ে দিলাম। আপনারা যখন বাড়িতে এমনি রান্না করবেন তখন সন্ধক লবণ দেওয়ার দরকার নেই, এমনি নর্মাল লবণ দিয়েও করতে পারবেন।
আমি কিন্তু এটাকে একদমই বেশি ভাজবো না, জাস্ট একটু দু এক মিনিটের মতো একটু নাড়িয়ে নেব। এটা ভাজার কোনো প্রয়োজন নেই, ভাজলে এর সেন্টটা বা কালারটা ভালো থাকবে না। তারপর আমি যে দেখিয়েছিলাম এখানে আমি চাল আড়াইশো চাল আমি ভিজিয়ে রেখেছি, এই চালগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। সব আমি এরকম করে পরিষ্কার করে এই যে জল ছেঁকে আমি দিয়ে দিলাম। হালকা করে একটু নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। হালকা করে আমি একটু নাড়িয়ে দিয়েছি, সব কটার সঙ্গে এগুলো মিশিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আমি আড়াইশো মতো জল দিয়ে দেবো। ঠিক আড়াইশো চাল আছে, আড়াইশো মতো আমি এখানে জল দিয়ে দিলাম। এমনই জলটা দিতে হবে মাপ করে যেন এটা চালও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও টেনে নেবে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা আমি চাপা দিয়ে দেবো। লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। ওরে বাবা, এ তো একদম খুব সুন্দর জল। এই দেখুন জলও শুকিয়ে গেছে আর আমার কিন্তু রাইসটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর জলটা শুকিয়ে গেছে। এখানে আমি এবার দেব নুন দেব। আমার কিন্তু এক চামচ খালি নুন দিয়েছিলাম বিট, গাজর আর বিনস ভাজার জন্য। এবার আমি এখানে আরও দু চামচ নুন দিয়ে দিলাম। এবার দেব আমি এখানে এখানে যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, এই লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে কিন্তু কিশমিশ দিইনি, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, আমি কিশমিশটা দেব না, কিশমিশ ছাড়াই করব। এবার আমি এখানে দিয়ে দেবো কাজু কটা, অল্প করে কাজু কটা দিয়ে দিলাম আর কটা রেখে দিলাম। আর এখানে আমি যে ছানাটা রেখেছিলাম সেই ছানাগুলো আমি এবার কিন্তু ছানাগুলো আমি এরকম জল কিন্তু ঝরাবো না, জল সমেত আস্তে আস্তে করে আমি ছানাগুলো দিতে থাকব। ছানার মধ্যে যে হালকা হালকা জলটা আছে সেই জলটা এর মধ্যে থাকলে এই পোলাওটা খুব সুন্দর, এই ছানার জলটার জন্য ছালা ছানাটাও নরম থাকবে আর অল্প জল থাকাতে পোলাওটাও খুব সুন্দর হবে, ছানার পোলাওটা খুব সুন্দর হবে। সবকটা ছানা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে একটু চিনি দেব। এখানে আমি চামচ দিয়ে দিলাম, এই চিনি দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে মিষ্টিটা আরেকটু দিতে পারেন। দিয়ে আমি এর মধ্যে আরেকটু দেব গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দেব একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিলাম, দু একটা গোলাপ ফুলের পাপড়ি দিলে এটা সেন্টটা খুব সুন্দর হবে। দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে আমি এর মধ্যে একদম সামান্য একটু ঘি দেব, একদম সামান্য একটু ঘি দিয়ে দিলাম যাতে সেন্টটা খুব লাস্টে ভালো হয়। ঘিটা দিয়ে আমি এবার এগুলোকে সব কটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
ছানাটা দেওয়াতে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে কিন্তু অতি অবশ্যই এটা ট্রাই করবেন। এবার আমি ঢাকা ছাড়া পাঁচ দু মিনিটের মতো আমি এমনি রেখে দেবো। নিচে যেটুকু একটু জল আছে সেটাকে আমি একদম শুকিয়ে নেব, যাতে ভালো মতো ঝরঝরে হয়ে যায়। ঢাকা দেব না আর। এবার আমি আর সামান্য একটু গরম মশলা, অল্প গরম গরম মশলা দিয়ে আমি এবার আমার কিন্তু এটা একদম রেডি। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। ভালো লাগে না, একদম রেডি আমার পোল পোলাও। আমি এখানে এবার এটাকে সার্ভ করে নিলাম। আর এখানে আমি দিয়ে দেবো একটু কাজু, ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম আমি একটু ছানা দিয়ে দিলাম। এখানে আমি একটা তুলসী পত্র দিয়ে দিলাম, এটা আমি দেবো আমার গোপালকে। আজকের আমার ছানার পোলাও পোলাও কেমন লাগলো আমি আপনাদেরকে করে দেখালাম। বাড়িতে অতি অবশ্যই শ্রাবণ মাসের আর বেশি দিন নেই, অতি অবশ্যই একবার ট্রাই করবেন। আর এমনিও আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।